আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগ সরকার আর শেখ হাসিনার পদত্যাগ ঘটাতে যেসব মার্কিন কর্মকর্তারা ষড়যন্ত্র করেছিলেন, কাজ করেছিলেন বলে অভিযোগ রয়েছে, তাদের কিন্তু শোচনীয়ভাবে পরাজয় হয়েছে। তারা কিন্তু কেউ বরখাস্ত হচ্ছেন, কেউ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, আবার কেউ চুপিসারে চলে যাচ্ছেন। ন্যূনতম সম্মানের সাথে বিদায় নেওয়াটাও কিন্তু তাদের ভাগ্যে জোটেনি। খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু তাদের বিদায় বিদায় একের পর এক বিদায় নিতে হয়েছে। আমরা আবার সেই সব পদগুলোতে বসছেন কারা? তারা ভারতের বংশোদ্ভূত, আবার কেউ রয়েছেন ইসকন সদস্য, আবার কেউ এই নরেন্দ্র মোদীর খুবই ঘনিষ্ঠ ব্যক্তিরাও কিন্তু সেইখানে স্থান পাচ্ছেন। তো আমরা যদি বিষয়টিকে এই গভীর আলোচনার দিকে তাকাই তাহলে যেটি বুঝতে পারবো সেটি হলো যে, বা সমীকরণ মিলাতে চাই তাহলে যেটি দেখতে পাই সেটি হলো, আমরা এক এক করে যদি আলোচনা করি তাহলে দেখা যাবে এই মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মনোনীত তুলসী গাবার্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে চূড়ান্ত অনুমোদন দিয়েছে দেশটির সিনেট। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করে আসছেন কিন্তু এই তুলশী গাবার্ড। এখন তিনি আবার কি করেছেন যে এই দুই দিনের সফরে যে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে দুই দিনের সফরে যে আমেরিকা গিয়েছেন নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, সেইখানে কিন্তু এই নরেন্দ্র মোদী গিয়েই প্রথমেই কিন্তু বৈঠক করেন এই তুলসী গাবার্ডের সাথে। তো সেইখানে যে এই নরেন্দ্র মোদীর মাধ্যমে এই এই যে এই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার একটি সুনজর শেখ হাসিনার দিকেও যে আসতে পারে এমন কিন্তু একটি বার্তা বহন করে বলে মনে করছেন আলোচকরা। অন্যদিকে আমরা এরপরে যেই বিষয়টি দিকে তাকাবো সেটি হলো যে এই যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পদে ভারতীয় বংশোদ্ভূত পল কাপুরকে মনোনয়ন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন এই যে পল কাপুরকে যেই পদে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই পদেই কিন্তু ছিলেন আবার এই ডোনাল্ড লু। এখন এই ডোনাল্ড লুকে এই ডোনাল্ড লু কিন্তু বাংলাদেশ, পাকিস্তান সহ অনেক দেশের সরকার ফেলে দেওয়ার নেপথ্যের কারিগর বা নেপথ্যের নায়ক হিসাবেই কিন্তু এই ডোনাল্ড লুকেই ধরা হতো। এখন এই ডোনাল্ড লু আবার তিনি এই তার যে পরাজয়টি হয়েছে তিনি কিন্তু আনুষ্ঠানিকভাবে বিদায়ও নিতে পারেনি, এক প্রকার চুপিসারে তিনি তার এই দায়িত্ব থেকে কিন্তু চলে যেতে বাধ্য হয়েছেন। এই যে শোচনীয় অবস্থা তার, তার ন্যূনতম সম্মানের সাথেও কিন্তু তিনি বিদায় নিতে পারেননি। ঘটনার এইখানেই শেষ নয়, ঘটনা আরও রয়েছে যেটি, সেটি হলো যে এই যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির মহাপরিচালক পল পল মার্টিনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই মার্টিনকে এই মার্টিন আবার যেটি আলোচনায় উঠে আসছে, এই মার্টিনই হলো আসলে এই শেখ হাসিনার সরকার ফেলে দেওয়ার জন্য যে বাইডেন সরকার যে বিপুল অর্থ খরচ করেছে, এই পল মার্টিনের মাধ্যমেই কিন্তু সেটি খরচ করেছে বলে মনে করা হচ্ছে বা অনেক গণমাধ্যমও কিন্তু সেটি প্রকাশ করেছে। এই যে শেখ হাসিনার সরকার ফেলতে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে বাইডেন প্রশাসন বিপুল অর্থ ঢেলেছে বলে দাবি করেছেন সাবেক মার্কিন কর্মকর্তা, আর এই দাবির সমর্থন করেছেন ইলন মাস্ক। এখন এই যে সেই লোক কিন্তু তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ এই যে ইউএস ইউএসএআইডির যে মহাপরিচালক পল মার্টিনকে তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ যারা যেই ষড়যন্ত্র করা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ষড়যন্ত্রের এক প্রকার শোচনীয় পরাজয় আমরা ধরে নিতে পারি এই মহাপরিদর্শকের। তিনি যেই যেই শোচনীয় অবস্থায় বিদায় নিতে হয়েছেন, এটি অত্যন্ত লজ্জারূপ একটি বিষয় যে সম্মানের সাথে যাওয়ার মতো সুযোগ তার হয়নি। এছাড়াও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু এই ইউএসএআইডির যে অর্থায়ন সেটি কিন্তু সারা বাংলাদেশ সহ কিছু দেশে কিন্তু সেটি স্থগিত করা হয়েছে, আর সেই প্রভাব কিন্তু এখন পড়তে শুরু করেছে। এর আগে আমরা যেটি দেখেছি সেটি হলো যে এই যে বাংলাদেশে যখন জুলাই আন্দোলন চলছিল তখন এই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূতের যে দায়িত্বে ছিলেন তৎকা তখনকার যে মার্কিন কর্মকর্তা এই যে মার্শা বার্নিকাট, এই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই কিন্তু এই মার্শা বার্নিকাটকেও কিন্তু বিদায় করা হয়েছে, তার কিন্তু পদত্যাগ করানো হয়েছে এবং তারও শোচনীয় পরাজয় হয়েছে। এই তার চাকরির জীবনে কিন্তু তিনি এক প্রকার একটু কি বলে যে সম্মানের সাথে বিদায় নিতে পারেননি। তো আমরা যেটি দেখলাম যে এই যে যারা শেখ হাসিনা সরকার ফেলে দেওয়ার পেছনে যাদেরকে অভিযোগ রয়েছে যাদের বিরুদ্ধে, তাদের কিন্তু এখন যে শোচনীয়ভাবে যে পরাজয় হয়েছে সেটি আমরা দেখলাম। কিন্তু আবার এখন যে নতুন আশার বাণী হলো সেটি হলো বাংলাদেশ নিয়ে এই যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক হচ্ছে ওয়াশিংটনে, সেইখানে কিন্তু আলোচনা উঠবে এবং সেই আলোচনায় যদি শেখ হাসিনার সরকারের জন্য কিন্তু সুফল বয়ে নিয়ে আসতে পারে বা শেখ হাসিনার জন্য সুফল বয়ে নিয়ে আসতে পারে এমনটি আশা করছে আবার শেখ হাসিনার সমর্থক যারা তারা। কিন্তু বিষয়টি হলো যে বাংলাদেশ নিয়ে যে সেইখানে আলোচনা হবে সেই বার্তা কিন্তু আমরা এর আগেই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে ভারতের পররাষ্ট্র মন্ত্রী যাকে আমরা বলি সেই এস জয়শঙ্কর, তিনিও কিন্তু সেই বার্তা দিয়েছিলেন। আবার ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনিও কিন্তু সেই বার্তা দিয়েছিলেন। তো সেই দিক থেকে যে এই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হচ্ছে সেইখানে বাংলাদেশে যে আওয়ামী লীগ ফেরার বার্তা থাকতে পারে, আওয়ামী লীগ রাজপথে ফেরার বার্তা থাকতে পারে বা আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য ভালো বার্তা থাকতে পারে এমনটি আশা করা হচ্ছে। তবে সর্বশেষ আমরা যেটি বিষয় সেটি হলো দেখার বিষয়, আমরা দেখতে থাকি যে এই ফল কোথায় গিয়ে শেষ হয়। তবে যারা এই শেখ হাসিনা সরকার ফেলে দেওয়ার পেছনে যাদের হাত ছিল বলে মনে করা হয়েছিল তাদের কিন্তু যে শোচনীয় পরাজয় হয়েছে সেটি কিন্তু এখন পরিষ্কার হয়েছে। তো আমরা সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।